পীর সাব হুজুরে আইছে, জিকিরের মাহফিল, মসজিদের ভিতরে একটা দমাদম যাইতে আছে। এই বাপুরে, জিকির কারে কয়, আওয়াজে বাইরে দিয়ে বেড়ায় মানুষ থাহন কঠিন। বেরিয়ে বেড়াইয়া কয়, আরে বাপুরে, হুজুরের জিকির, মনে হয় গাছে জিকির করে, মাছে জিকির করে। এই জিকিরের ভিতরে দিয়া একতে ফোন দিছে, জিকির করুন না আরেক বেড়ারে, এবারায় আবার টেহা লাগায়। টেহা, মা কথা না, টেহা এই লাগাইন না বেড়ারে, জিকিরের ভিতরে দিয়া বাইরে এক বেড়ায় ফোন দিছে, ভাইসাব, আজ তো শুক্রবার, শুক্রবারে তো কিস্তি দেওয়ানের কথা, আমি তো টেহাটা লই আইছলাম, কিতা করতাম? এটা কি ইয়া ব্যবসার টেহা না সুদের টেহা? মা কথা কয় না, ব্যবসার না সুদের? সুদের টেহাটা লই আইছলাম, কিতা করতাম? এবারে কইতাছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া আইয়া আল্লাহ, টেহা লইয়া আইয়া আল্লাহ। নাউজুবিল্লাহ, জোরে কইতেন না? এবারে কি লা ইলাহা ইল্লাল্লাহ কারে কয় বুঝছে? কথা কয় না, বুঝছে? এবারে জিকির করতে আছে, ফেনা ছড়াই লইতে আছে, লুঙ্গি খুললা যে গেতে আছে, ফাল দিয়া তীরও মাথা লাগাই লইতে আছে। এবারে লা ইলাহা ইল্লাল্লাহও ঠিক, আবার সুদের টেহা লইয়া আইয়াল্লাহও ঠিক। এবারে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতো, এবারে গুলি কইরা ফাঁসি দিয়া তুমি এই ফিটটা তুমি এবারে সুদের টেহা খাওয়াইলা পারলা না হইল, ঠিক কিনা কও? এবারে যদি বুঝতো আমি কি কইছি, জিকিরের ভিতরে আমি কি কইছি, এবারে যদি বুঝতো, এবারে জোতাইয়া, ফিডাইয়া, মাইরা, গুল্লি কইরা আপনে এবারে সুদের টেহা খাওয়াইতেন পারলেন না হইল। কারণ এবারায় জানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। অর্থাৎ হায়াতদাতা, মউতদাতা, রিজিকদাতা, বিধানদাতা। বিধানদাতা, বিধান বুঝছেন? নিয়ম দেউন্না, বিধানদাতা, আমার জীবন দেউন্না, মৃত্যু দেউন্না, আমার লাভ, আমার লস, আমার ভালো, আমার মন্দ, আমার যা কিছু, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার জন্ম থেকে মৃত্যু, আমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার লেনদেন, আমার চাকরি, আমার কৃষিকাজ, আমার রিক্সা চালানো, আমার ইমামতি, আমার ফিরালি, আমার মুরিদি, আমার মাস্টরি, যা কিছু, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল কিছু কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা কও?
আপনি মুখে কইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার ফোনে কইবেন টেহা লইয়া আইয়ালা। কি আব্বা কি আপনার মতো বাটফার কি? এই তারে বয়া, এই দুজনে জোতা দিয়ে বয়া। এই ছেলে, এই, এই ছেলে এদিকে আসো, এই তুমি এদিকে আসো আগে। ও মাতে আইব না, আগে আসো একবার। আরে তুমি আসতে পারো না আগে, আমি বলছি আসবে না তুমি। তুমি আগে আসো একবার, আগে হুকুম তামিল করবা, এরপরে তো আমি চিন্তা করলাম কি করার লাগবো। আবার বসো। পেশাব ধরলে কইরা লাউন লাগে হিয়াইছে কেন তোমারে? পেশাব ধরলেও 2-2.5 ঘন্টা রাখন যায়। তে আমার হিয়াই তো আইছে বেড়া, ডাহাতে পেশাব ধরছে, হেই পেশাব সিফা দিয়ে লইয়া কোম্পানি গুজাইয়া পড়ছে। কানে মাসিল আর বানা, তে বুঝছে না কোন হুজুর, ঠিক নি রে? তখন হুজুরে চিনছে না, তে ওয়াজ শুনতে আইছে, সিফা দিয়ে বইয়া থাকবে না। উঠে তুই নমুনাটা কি যাইতাছে টের পাইতাছ তা তুই? একবারে চিন্তাও করবেন না কেউ উঠার, একটা লোক উঠতে পারবেন না। আপনার বাড়ি কাছে দেখিয়া আপনারা যাইবেন আর আইবেন, আর আমার বাড়ি দূর দূরে দেখিয়া আমি বইয়া বইয়া ওয়াজ করে, এটা কি বেহতাইরে হুজুর হয়েছে যে আমারে লাগাই দিয়ে আপনারা আটবেন, বইবেন, খাইবেন, ঘুমাইবেন, বাড়িতে কুতুর দেখা কইরাইবেন, এই আশা বাদ দিয়া আশা ছাইড়া দেন। একটা ছেলে উঠতে পারবে না, সবাই চুপ মেরে বসে থাকেন, ওয়াজ শেষ হবে তারপরে যাবেন। এটাকে লড়নের চিন্তাও করবেন না। আপনার কি চিন্তা আছে? কি এর চিন্তা নাই, দেখছেন? আরে এবারে নিয়ত করে বইয়া লাইছে, এমনি নিয়ত করে সবাই বইয়ালাম। আমিন কন, জোরে কন। তাহলে আপনি যে মুহে কইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই আল্লাহর 500 আয়াত আপনি কিন্তু মানছেন। এই আল্লাহ একটা আয়াতও কইছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। তাইলে সুদ খাওন কি আরাম না হারাম? আরো আস্তে কোন, আরাম না হারাম? লইয়া পড়বেন আওয়াজ দিয়া। হ্যাঁ, আরাম না হারাম? এটা কি আমি করছি না আল্লাহ করছে? তো হেই আল্লাহর জিকির করেন খানকাত বইয়া, হেই আল্লাহরে ফাউনের লেগে ফির সাহেবের কাছে গিয়ে মুড়ি দইছেন, মারে বাহেরে না দিয়া ফিরের বাইত লইয়া গেছেন। এবার হেই আল্লাহর লগে বইয়া বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, আবার কোন টেহা লইয়া আইয়ালা, আপনি নিমক হারাম, ঠিক কিনা কন?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
মোশতাক ফয়েজী পীর সাহেবের আগমন।
সবাই কন আমিন। মনটা যা ধরে করা যাবে। ভাল লাগলে মুসলমান থাহেন, আর নইলে কইয়া বাইয়া মুসলমানতে বাড়ি যাইগা। আমরাতে বালা বালা বেড়াইত কাফের আছে, আল্লাহর কিচ্ছু হইছে না। ঠিক নি রে? আমরাতে ডাট, আমরাতে মোড়া, আমরাতে টেহাওয়ালা, আমরাতে বিল্ডিংওয়ালা, আমরাতে গাড়িওয়ালা, কাফের বা এই পৃথিবীতে আছে নাকি নাই? তো সূর্যটা কি একদিন কিন্তু দেরিতে উঠছে নাকি আপনার লেগিয়া? তো এই মাহফিলে যেই লোকটি আছি, আমরা যদি এখন ঘোষণা দিই, আল্লাহ ও, এই তোমার এই কঠিন কঠিন আইন মানতাম পারতাম না, আমরা সুদ খাওয়ানে লাগবো, তো কইয়া ভাইয়া বিদায় লই ইসলামতে আইয়া পড়েন না। মাথাত দিয়া রাখবেন টুপি, রাখবেন দাড়ি, গাও দিবেন পাঞ্জাবি, কাম করবেন শয়তানের মতো, নমুনা ধরবেন আল্লাহওয়ালা, এটি সিটারি বাটফারি, ঠিক কিনা? নমুনা দেখলে মনে হয় যেমন ফেরেস্তা নাজিল হইছে। আরে বাবুরে, সুরমা তোর কাজল দিয়া যে আটে বেড়া, মনে ফেরেস্তা ফেরেস্তা, কাম করে শয়তান বেড়া। এ বেড়ারে দেখলে এলাকা ছাইড়া দিয়া যাইগা, কয় মাশাআল্লাহ, এ বেড়া থাকতে আমি আর আয়াম কিত্তা। আসেনি রে? না আব্বা, ইসলামকে কলঙ্কিত করার অধিকার আপনার নাই। ইসলাম একটা পুত পবিত্র ধর্ম, আপনি ইসলামকে কলঙ্কিত করার অধিকার আপনার নাই। ভুইয়া বাইত মেসে কাম কইরা, তে যদি অন্য বাইত গিয়া চুরি করে, ভুইয়া বাড়ির তারা তারে লইয়া মিটিংও বইছে, রে তুই ভুইয়া বাইত বসুইরা কামলা হইয়া আরেক বাইত গেছত চুরি করতি, আমরা বাইত তো জীবনে এই কাম হইছে না, তুই আমরা বাড়িটারে বেইজ্জতি করছত, এই ফিট তারে ফিট, তাই শুনে না কতক্ষণ। তো ফলাফলে তারে মুড়ান শুরু করছে, তুই ভুইয়া বাইত থাইক্যা তুই এই কাম করছত কেরে, তুই যেহেন মন দেহেন তাইছত, কিন্তু অহন তো ভুইয়া বাড়ির কামলা, সুতরাং তোর দ্বারাই চুরিটা ঠিক হইছে না। ভাই ও, আপনি যা মনটায় ধরে তা করেন, ইসলামের রশিটা গলাতে খুললা এরপর আপনি যা ল্যাংড়া হইয়া আটেন, আপনি উদাম হইয়া আটেন, সুদ খান, ঘুষ খান, মদ খান, হুয়োরের গুস্ত খান, কুত্তার গুস্ত খান, কেউ ডাক দেউন না নাই, কিন্তু পরিচয় দিবেন মুসলমান, কাম করবেন শয়তানের, এইটা হইতে দেওয়া হবে না, ঠিক কিনা? পরিচয় দিবেন মুসলমানের, কাম করবেন শয়তানের। ভালো ভালো মুসলমান দি বেড়াইয়া এই কিছু অসভ্য মুসলমানের লেগা যে কলঙ্কিত হইতে আছে, ঠিক কিনা কও? আরো সহজ কইরা কইলে বুঝবেন, আমি আপনারার শত্রু না, আমার কথাটি আপনারার মনের কথা। ওই এই যে জোতা চুরি হয়েছে মসজিদ, এই জোতা চুরি করে কি হিন্দু না মুসলমানের ফুতাইতে? তো মুসলমানের ফুতাইতে জোতা চুরি করে, তাইলে মুসলমানের ফুতাইতে আর থাহে নিতে ইসলামটার কলঙ্ক হয়নি? মনে করেন কোনো একটা খ্রিস্টান মসজিদ চাইতে আইছে, তে যদি মসজিদে ঢুকছে জোতাটি বাইরে রাখিয়া, মুসলমানের ফুতাই যদি জোতাটি চুরি করে লায়, খ্রিস্টানরা যদি কয় যে মুসলমান কারে কয় চিনছি, কয় কিতা চিনছেন, কয় জোতা চুর। কি অন্যায় হবে? কথা কন, অন্যায় হবে? তা আপনি এরকম ফুত জন্ম দিছেন কেরে যেতে জোতা চুরি করে? আপনি এমন চরিত্র লই আটেন কেন, আপনি সুদ খান?